আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু খুব মারাত্মক হতে যাচ্ছে। তো আপনারা যারা আছেন, নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা করলার মাঠে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা করলার জমি। তো এখানে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার জীবনপুর ইউনিয়নের এক কৃষক ভাই কিন্তু এখানে মালচিং পদ্ধতি এবং A প্যাটার্নের মাচা দিয়ে কিন্তু এই করলার জমিটা চাষ করেছেন। তো পাহাড়ের মতো গাছ কিন্তু এটা দূর থেকে দেখলে আসলে মনেই হয় যে আসলে এটা পাহাড় দাঁড়িয়ে আছে। তো করলার গাছগুলো দেখে আমি খুবই অভিভূত হয়ে গেছি, এরকম করলার গাছ কখনোই আমি দেখি নাই। তো করলাও কিন্তু ভিতরে বাইরে থেকে কোনো দেখার মতো বুদ্ধি নাই যে আসলে ভিতরে করলা কি পরিমাণ আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ, এক একটি মানে গাছের উপর দিয়ে কিন্তু চার চারটে লেয়ার পড়ে গেছে, কিন্তু কোনো জায়গা নেই। এত পরিমাণ গাছ হওয়ার মূল কারণ কিন্তু মালচিং দিয়ে এই করলার জমিটা চাষ করা, আর মালচিংয়ের ফলেই কিন্তু এই অবস্থা। আর দেখতেই পাচ্ছেন করলার গেট আপ সাইজ আসলে কীরকম, এটা বলে বোঝাতে পারবো না। তো করলাও কিন্তু মানসম্মত, এক একটা করলার ওজন প্রায় 80-90 গ্রাম 100 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এখানে আরেকটি জাত আছে, দুটো তিনটে জাত এখানে কিন্তু করলা করা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই করলার সাইজটা আসলে কীরকম, সাইজটা একটু ছোট সাইজ, আর দেখতেও কিন্তু কাঁটাগুলো খাড়া। আর এখানে আরেকটা জাত আছে, এই জাতের নাম কিন্তু মুঘল। তো এটা তো অনেকেই চেনেন জানেন, যারা এখনও পর্যন্ত এই করলাটা যারা আবাদ করেন নাই তারা এটার সুফল কিন্তু পান নাই। তা আসলে আবাদ করলেই কিন্তু এটা বোঝা যাবে যে আসলে এটার ফলন কীরকম। তো আমি ভিতরে আসলে দেখার মতো কোনো বুদ্ধি নাই, আর মানে ভিতরে ভিতরে কিন্তু অনেক করলা আছে, মানে যেহেতু স্তর পড়ে গেছে যার কারণে করলা।